ঈদের দিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা সুন্নত, গোসল করা সুন্নত, উত্তম কাপড় পরিধান করা সুন্নত, খুশবু ব্যবহার করা সুন্নত, আতর ব্যবহার করা সুন্নত। ঈদের দিন তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া সুন্নত, সম্ভব হলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া এটাও সুন্নত। তাকবীরে তাশরিক পড়তে পড়তে যাওয়া, ঈদুল ফিতরের দিন আস্তে আস্তে, আর ঈদুল আজহায় জোরে জোরে তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সম্ভব হলে ঈদুল ফিতরে কিছু মিষ্টি জাতীয় জিনিস খেয়ে ঈদের নামাজ পড়তে যাওয়া, আর ঈদুল আজহায় সম্ভব হলে কোরবানির পশুর গোশত দিয়ে এই দিনের আহার প্রথম আহার করা, কোরবানির পশুর গোশত দিয়ে এই দিনের প্রথম আহার করা, এটা কোরবানির দিনেরও ঈদুল আজহার সুন্নত। আর এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ঈদগাহে ঘরে যাওয়া, এটাও সুন্নত। মনে রাখবেন, ঈদের দিন যে আপনারা কোলাকুলি করেন, তিনবার যে কোলাকুলি করেন ঈদের দিন বা অন্য সময়, তিনবার কোলাকুলি করা কোরআন হাদিসে নাই, কোনো কিতাবে নাই। ভালো করে একবার কোলাকুলি করা এটা কিতাবে পাওয়া যায়। আর কোলাকুলি করার সময় একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা জিদি মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলি, এই দোয়াটা পাঠ করবেন। তিনবার কোলাকুলি করা এটা কোথাও নাই। ভালোভাবে কয়বার কোলাকুলি করবেন? একবার। এক হাতে মুসাফা করা এটা আদবের খেলাফ। আপনিও দুই হাত দিবেন, দুই হাতে দুই হাতে চারটা হাত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মুসাফার দোয়া পড়িও, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এই দোয়াটা যখন পাঠ করবে, তার দুই হাত, তোমার দুই হাত, চার হাতে যত সগীরা গুনাহ হয়েছে, সুন্নত তরিকে মুসাফা করার কারণে চারো হাতের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা জারি দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মুআনাকা করার সুন্নত আছে না নাই? তিনবার না একবার? মুসাফা করার সুন্নত আছে।